হ্যালো গ্রামবাসীজন, সবাই একটুকু মন দিয়ে শুনো শুনো শুনো। আমাদের গ্রামে মস্ত বড় একটা বাঘ ঢুকে গেলছে। তো নিজের নিজের ছেলাকে, নিজের নিজের ছাগল, নিজের নিজের গরু, নিজের নিজের ভাতারকে নিজস্ব জায়গায় রাখবে, নাই তো বাঘে যদি খাইয়ে দেয় না তো আমি কোনো দায়িত্ব লিব নাই। আজ 4 দিন হয়ে গেল বাঘটা বনে বনে ঘুরে বুলছে, লোকের বিটি ছিলাকে ভালিয়ে ভালিয়ে। মনটা হচ্ছে কারো বিটি ছিলাকে পইটাই নিয়ে চলে যাবে জঙ্গল দিকে। ওই জন্য বলছি নিজের নিজের দায়িত্বই থাকো, বাঘে খাইয়ে দিতে গেলে আর জীবনটা হলে পাবে নাই খুড়ারা। ওই জন্যে সবাই নিজের নিজের ঘরে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।
ঠিক বলেছ।
Tata, bye bye, good night. না রে ভাই, আমিও ঘর দিকে যাই, বাঘ টাগ যদি চলে আসে না তো রক্তটা গোটাই চুষে আর খাইয়ে দিবে খামার। আমার ওখানে বহুত বাকি আছে বাপ, আমার বেটার বিয়া দিতে আছে, লাতি খেলাবো টুহুড়ু টুহুড়ু করে।
বাবা লো, আমাদের গায়ে নাকি বাঘ চলে এসেছে মস্ত বড়। বাপের জন্ম বাঘ দেখি নাই আমি। ওই দেখেছি ঢেন পেটা ভুলি গুলাকে ভুক ভুক করে ঘুরে বুলে, আর বাঁদর গুলা তো আমাদের চালটা টালি গুলাকে ভাঙিয়ে একদম খিদির বিদির খিদির বিদির করে দিল। হ্যাঁ গো মা, আমি ছাগল বাগাল যাব গো।
বলেন কি?
আরে বাবা, ছাগল বাগাল যেতে হবে নাই, আমি শুনলি নাকি একটা মস্ত বড় বাঘ এসেছে, ধরে নিয়ে পকাচ করে দিয়ে দিচ্ছে লোহা গরম। হ্যাঁ গো মা, তাহলে কি বাঘটাই সাবন নিয়ে ঘুরে বুলছে? না রে নুনু, বাঘটা ঢের দিন খাতে পাই নাই, ওই জন্য খাবার জন্য ইন্দার কলার পিন্দার কল ঘুরে বুলছে। ওহ, মানে আমি এবার বুঝতে পাইয়ে গেছি বাঘটা এখন কেনে এসেছে বন্য। ওই যে পিকনিক আসছে না, লোকগুলা পাহাড় কল দিকে যায় নিয়ে পিকনিক করবে আর পুচ করে ধরে নিবে আর পুচ করে খাইয়ে দিবে রক্তটা। আরে নুনু, ওই বুদ্ধি করেই তো বাঘটা এসেছে। আমাদের পুরুলিয়াকে কোনোদিন বাঘ আসতে খুঁজে নাই, আর এই বছর কোন ধারলে চলে এসেছে কে জানে।
ঠিক বলেছ।
আমার মনটা হচ্ছে গো, ও বিয়া করিবার জন্য আমাদের দিকে চলে এসেছে। আমাদের দিকে দমে ভুলি কুকুর আছে না, ওই ভুলি কুকুরের সঙ্গে বাঘের বিয়া দিয়ে দিব, চলো গো আমার সঙ্গে মা। আরে বাবা, আমি শুনলি নাকি বাঘটা মায়া লোক বটে, তাহলে আমাদের ভুলা কুকুলার সঙ্গে বিয়া দিয়ে দে গো মা, তবেই তো হবে। উয়ার নিজের ভাতারকে নিয়ে চলে যাবে জঙ্গল দিকে। ওরে চ, স্কুল দিকে যাবি না? স্কুল দিকে যাবার বড় রাগ। আই দেখ আমাদের পুরুলিয়া জেলায় নাকি বলছে একটা মস্ত বড় বাঘিনী চলে আসছে, বাঘিনী রক্ত খাতে রক্ত। তাহলে পেঁদা গল্প বটে, আমাদের পুরুলিয়ায় বাঘ গন্ধালে আসবে রে। আরে নুনু, পেঁদা গল্প লই, পেঁদা গল্প লই কে লোকে মোবাইলে ছাড়িয়ে দিয়েছে, আমি দেখলি মস্ত বড় বাঘ বটে।
জানি না।
ঠিক বলেছ।
তাহলে আমার মোবাইলটাই কই দেখতে পালি? তোর মোবাইলটাই কি করে দেখাবে? আজ 50 বছর থেকে তোর মোবাইলে রিচার্জ নাই, তোর বাপ তো শালা গরিব বটে, কি করে রিচার্জ করে দিবে কে? আরে এই চন্ডাল মুহা, আমার বাপকে গরিব বলছি, তোর বাবা যে শালা বাথরুম ঝালে। হ্যাঁ, তুই জানিবিস না, এই বাথরুম ঝালিয়ে বহু টাকা বহু টাকা, বুঝলি না? বাপের মদ খাবারও টেনশন নাই আর পয়সারও অভাব নাই, দেখতে পাচ্ছি না? আগে বছর দেখে নিবি, তুই ঘুমাই উঠবি, এক রাতের মধ্যে 40 তলা বিল্ডিং ঠুকিয়ে দিব। হবে হবে, তুই কি আর পেঁদাই বলবিস বল? যদি স্কুল দিকে যাবিস তো চ, নাই তো আমি একাই যাব। হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি ঘরেই থাকবো ভাই। হ্যাঁ রে, তোরা যে তুই পুষ্পার মতন একাই বসে আছিস, তো তুই কি শুনলিস নাই কোনো খবর?
জানি না।
কেনে রে ভাই, কারো বিটি কারো বেটার সঙ্গে পালাইন দিল নাকি?
আহ, ওখানে পালা পালিটা তো ছেলে আখেল হয়ে গেছে, ছেলে আখেল রে। শালা কাকার বিটিকে নিয়ে পালান দিছে জেঠার বেটায়, জেঠার বিটিকে নিয়ে পালান দিছে কাকার বেটায়, পিসির বেটাকে নিয়ে চলে যাচ্ছে পিসির বিটিয়ে।
সে তো বটেই রে ভাই, এইটা হইল যে ঘোর ঘোর কলিযুগ। আমরা যখন ছোট ছিলি না, তখন বাঁধের আড়ে দাঁড়াই নিয়ে শালা মুতামুতি খেলতি, দেখ কার মুতটা কত দূর যাবে।
ঠিক বলেছ।
আর এখনকার ছোট ছোট ছেলেগুলা প্রেম ভালোবাসা করছে, প্রেম ভালোবাসা।
আমার তো মনে হচ্ছে পৃথিবীতে আর টিকবেক নাই, আমরাকে মঙ্গল গ্রহে যাইয়ে নিয়ে বসবাস করতে হবে।
ও সে তুই ঠিকই বলছি। দেখবি না, মঙ্গল গ্রহ যাবার জন্য কোনো যদি ট্রেন আছে তবে ট্রেনে করে চলে যাব আমরা মঙ্গল গ্রহ, ওইখানে যাই বসবাস করিব।
দাঁড়া দাঁড়া দেখব, ওইটা আর নাই দেখা। তো বলি হ্যাঁ রে, বাঘ নাকি আমাদের দিকে ঢুকে গেছে, ততটুকু খেদা খেদি করবি না?
আরে ভাই, আমরা খেদা খেদি নাই করতে পারবি, ওইটা বাঘ বটে, কোনো ভুলি কুকুর বটে যে পাতরাই আর খেদিয়ে দিবি? শালা খেদতে যাবি দেখে নিবি না, এমন টুটিতে ধরিবে কেন বিধবা বানাই দিবে বিধবা।
সে তো বটে, বাঘে সবাই ডরায়, তবে ফরেস্টের লোকগুলাই নাই ডরাই, ধরে নিয়ে প্রকাশ করে জঙ্গলে ছাড়িয়ে দিবে কে।
তো বলি হ্যাঁ রে, সব কিছুই তো হইল, তো বলতেছিলি দেন রে একটা ঠেঠা বিড়ি তিড়ি আছে দেন, টুকু খাতে মন করছে, পেটটা টুকু দুপুক দুপুক করছে।
ঠিক বলেছ।
ওহো বাবালু, তুই পরে ঠেঠা বিড়ি খাবি রে, আগে জীবনটা বাঁচা, আগে জীবনটা বাঁচা রে।
হ্যাঁ রে।
কেনে রে শালা, হঠাৎ আরো তোর কি হইল রে? হ্যাঁ
আরে ভাই, তুই উঠে নিয়ে ভালিয়ে দে, তুই উঠে নিয়ে ভালিয়ে দেখ কি আসছে রে, শাশুড়ির বিটি আসছে রে, শাশুড়ির বিটি আসছে রে।
ই বাবা লো, শালা আমাদের দিকে বাঘটা ঢুকিয়ে দিয়েছে রে। জলদি করে পালা রে ভাই, জলদি করে পালানি তো জীবনটা চলিয়া যাবে খে, জীবনটা বিরাট যাবে রে। জলদি করে পালা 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 রে। রে এ আজকে জীবনটা গেল রে, বাঘটা আমাদের পেছনে পেছনেই দৌড়ছে রে। বাঘের সঙ্গে দৌড়ে পারবি নাই রে, কোনো কথা ঘরে ঢুক ঘরে ঢুক ঘরে ঢুক রে।
এ বাঘ মামা, এ বাঘ জেঠা, আমাকে ছাড়িয়ে দে, আমার এখন বিয়া হই নাই, আমি এত জলদি মরতে চাই নাই, আমাকে ছাড়িয়ে দে।
ঠিক বলেছ,
ছুটুয়াকে ধর, ছুটুয়াকে।
না বাঘ মামা, আমারও এখন বিয়া হই নাই, তোকে দুটা খাসি ছাগল দিব, খাসি ছাগল, আমরাকে ছাড়িয়ে দে, আমরাকে ছাড়িয়ে দে।
হ্যাঁ রে, তোর বাপের কোনো খাসি আছে নাকি যে তুই দুটা খাসি দিব বলছি?
আমাদের ছাগল খাসি না থাকলেও তো কি হবে, লোকে চুরি করে দিব, চুরি করে। এ বাঘ মামা, এ বাঘ ছাড়িয়ে দে আমাকে, ভোলাকে ধর ভোলাকে। এই বিড়ি টিড়ি খাই না, ইয়ার রাঙা সবজাটা একদম নতুন আছে নতুন, আর আমারটা বিড়ি খাই খাই ফসা গুলা শুকাই গেলছে, কোনো টেস্ট পাবে নাই, কোনো টেস্ট পাবে নাই।
সব বাদ দে, ঘরটা খোলা আছে, ভকাচ করে ঢুকিয়ে দাঁড়া, গুটা পকাচ করে লাগান দে, বুঝলি, যদি বাঁচিবিস তো।
ঠিক বলেছ।
ঢুক রে ঢুক রে ঢুক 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 ঢুক, জলদি করে ঢুক।
আরে বড় জোর বাঁচে গেলি রে, আজকে জীবনটা বিড়াই গেছিল, ও বাপরে বাপ।
আর ঘর থেকে বেরাবো নাই যতদিন আর বাঘটাকে ধরে নিয়ে যায় রে ভাই, আমি আর ঘর থেকে বেরাবো নাই, ঘরেই হাঁকবো, ঘরেই মুছবো। ওরে বাপ রে বাপ।
সে তুই ঠিকই বলছি রে ভাই, ঘরে হাসব ঘরে মুছব, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোন যদি না খাইনু তো হাগা হবে না, ইয়ার এইখানে কি খাবি রে? এটা তো কেলাব ঘর বটে রে, শালা এবার না খেতে পাইয়ে মরে যাবি রে বা।
সেটা তো আমি ভাবিই নাই, এবার কি হবে রে, শালা মোবাইলটাও ঘরে রেখে দিয়ে এসেছি, এবার আমি কি করব রে?
আর আমার যদি একটা ঠেঠা ঠেঠি মোবাইল আছে, তো কাল রাত 11টার সময় শাশুড়ির বিটিয়ে রিচার্জটা ফকাচ করে কাটিয়ে দিয়েছে, আর কলও লাগবে নাই। এবার কি করবি রে?
এই মরে গেলি মরে গেলি সোনা রে, না খাতে পাইয়ে মরে গেলি রে।